দেখুন, মুভি আর বাস্তব কিন্তু এতটা সত্যি নয়। হলিউড মুভিতে দেখানো হয়েছে যে পৃথিবীকে যদি মহাকাশের কোনো দুর্ঘটনা ঘটে বা অন্য কোনো গ্রহের এলিয়ান আক্রমণ করে, সেক্ষেত্রে পৃথিবীকে রক্ষা করতে পারে একমাত্র নাসা। নাসার বিজ্ঞানী ছাড়া আর কিন্তু কেউ এসব করতে পারে না। কিন্তু বাস্তবে তা হয়নি। তার কারণ নাসা থেকে 5 জুন 2024-এ যে যানটি সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোরকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছিল, সেটা কিন্তু 8 দিনের জন্য ছিল। আর 8 দিনের পর ফিরে আসার কথা এই পৃথিবীতে, তা কিন্তু ফিরে আসতে পারেনি। আজ দীর্ঘ 10 মাস পর সেটি ফিরে এসেছে। আর সেটাকে ফিরিয়ে নিয়ে এসেছে কে? না, ইলন মাস্কের একটি স্পেস কোম্পানি যার নাম স্পেস এক্স, সেটাই ফিরিয়ে নিয়ে এসেছে। এই স্পেস এক্স থেকে যে যানটি গেছিল তার নাম হচ্ছে ড্রাগন। আর সেই যানটি সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোরকে পৃথিবীর বুকে ফিরিয়ে নিয়ে আসতে সফল হয়। নাসা প্রত্যেকের জন্য 500 কোটি করে টাকা দিয়ে মোট 2000 কোটি টাকা দেবে স্পেস এক্স কোম্পানিকে। কারণ দুজন মহাকাশচারী ওখানে ছিলেন আর দুজন আনতে যাচ্ছে, তো মোট চারজনের জন্য 2000 কোটি টাকা নাসা স্পেস এক্স কোম্পানিকে দেবে। নাসার এই মিশন ফেল হওয়ার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে নাসা পৃথিবীর বিখ্যাত বোয়িং কোম্পানির সঙ্গে মিলে যে স্পেসক্রাফটটি বানিয়েছিল, যেটির নাম স্টারলাইনার, সেটি মহাকাশে পৌঁছেই খারাপ হয়ে যায়। তার হিলিয়াম গ্যাস লিক করতে থাকে এবং পৃথিবীতে আসার জন্য যে 5টা থ্রাস্টার থাকে সেগুলিও অকেজো হয়ে যায়। যার ফলস্বরূপ দীর্ঘ 9 মাস পর 19শে মার্চ 3:27 AM space x থেকে যাওয়া ড্রাগন যানের মাধ্যমে ফ্লোরিডায় স্প্ল্যাশ ডাউন করছেন। স্প্ল্যাশ ডাউনের মানে হচ্ছে সমুদ্রে ল্যান্ড করা। সুনিতা উইলিয়াম পৃথিবীর তৃতীয় মহিলা হবেন যিনি সবথেকে বেশি দিন মহাকাশে ছিলেন। এর আগে ছিলেন ক্রিস্টিনা কোচ, যিনি 328 দিন মহাকাশে ছিলেন। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছেন পিগি বিটস, যিনি 289 দিন মহাকাশে কাটিয়েছেন। আর 3 নম্বরে সুনিতা উইলিয়াম। সব থেকে বড় কথা হলো 59 বছরের এই সুনিতা উইলিয়াম মহাকাশে শুধু 286 দিন কাটাননি। 2006-7 সালে তিনি 195 দিন ও 2012 সালে তিনি ছিলেন 127 দিন, আর 24-25-এ তিনি 286 দিন কাটিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছেন। মোট 608 দিন মহাকাশে কাটিয়েছেন। সুনিতা উইলিয়ামের বাবা ডক্টর দীপক পান্ডিয়া গুজরাট থেকে 1958 সালে আমেরিকাতে চলে যান। সুনিতা উইলিয়ামের জন্ম আমেরিকাতেই হয়। তিনি সেখান থেকে অ্যাস্ট্রোনট নিয়ে পড়াশোনা করেন ও তারপর মহাকাশে পাড়ি দেন। পৃথিবী থেকে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের দূরত্ব 402 কিলোমিটার। আর এই স্পেস স্টেশনটি পৃথিবীকে প্রতি ঘন্টায় 28,000 কিলোমিটার বেগে প্রদক্ষিণ করতে থাকে। তাই স্পেস স্টেশনের মধ্যে দিনরাত্রি কিন্তু 24 ঘন্টার হয় না, সেখানে দিন রাত্রি হয় মাত্র 90 মিনিটের। অর্থাৎ জন্য অনেকটা প্রতিকূল পরিস্থিতি একজন মানুষের পক্ষে। সেই রকম জায়গায় 8 দিনের জন্য গিয়ে 9 মাস কাটিয়ে এসেছেন সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর।
একটা স্পেস স্টেশনের জায়গা খুব বড় জোর একটা ফুটবল গ্রাউন্ডের মতো, যেখানে আপনাকে কাটাতে হবে 9 মাস, আর আপনার সঙ্গে কথা বলারও কেউ নেই। তো একাকে আপনার কাটাতে হবে ওখানে, এবং খাবারেরও কোনো সরবরাহ নেই। যদিও কিছু প্যাকেটজাত খাবার থাকে, সে তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এই সমস্ত প্রতিকূল জায়গায় জলের জন্য নিজের ইউরিন ও ঘামই হচ্ছে একমাত্র জলের উৎস। এইসব অবস্থায় আপনাকে দিন কাটাতে হবে ওখানে, আর সেটা কাটিয়ে এসেছেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়াম।